যাত্রীদের জন্য সুখবর, মেট্রোতে নবীকরণের উদ্যোগ। চারটি মেট্রো স্টেশনে বসল রিল্যাক্সিং চেয়ার। পাশাপাশি হাওড়া স্টেশনে বসানো হলো ডিজি লকারও। যাত্রী সাধারণের কথা মাথায় রেখেই এই উদ্যোগ মেট্রো রেল কর্তৃপক্ষের। এই লকারে যাত্রীরা ওটিপির মাধ্যমে টাকা দিয়ে নিজেদের জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, এসপ্ল্যানেড থেকে শিয়ালদা মেট্রো স্টেশন যাওয়ার যে পথ লিকেজের কারণে বন্ধ হয়ে পড়েছিল, সেটিও অতি সত্বর খুলে যাবে। খিদিরপুরে একটি জমি জট রয়েছে, সেটাও কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চালাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ।
Every time we are trying to increase it. Now, Sealdah Metro connection is by and large ready. C R S has already completed it. So all of you must be interested ki when it is going to be ready. To the airport is also getting ready. So we are requesting C R S to come by this month end so that he can do his inspection. So once he does it, we will be able to uh, get ready with that. We'll further increase as soon as we get more, uh, I mean, patronage, we'll try to increase the services more. Similarly, in the Orange Line also, uh, we will be increasing the services shortly. We are on, we are trying our level best to do that. I mean, see, C R S inspection कर कर जो है, he has given some observations. So observations पूरा complete करना है हम लोगों को, safety का है, वो complete एक बार complete हो जाएगा तब we will start. वो सब हो गया।
এছাড়াও বাকি ইতিমধ্যে এয়ারপোর্ট মেট্রো স্টেশনের কাজও সম্পন্ন হয়েছে। এবার শুধু অনুমোদনের অপেক্ষা, তারপরেই সুবিধা পেতে চলেছে যাত্রীরা।
পাশাপাশি অন্যান্য যে নব্য মেট্রোগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ নবীন যে মেট্রোগুলো তৈরি হচ্ছে, তার মধ্যে এয়ারপোর্ট মেট্রো স্টেশন একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে, সেটাও চালু করার কথা ভাবছে মেট্রো রেল কর্তৃপক্ষ। অন্যদিকে খিদিরপুরে একটা জমি জটের সৃষ্টি হয়েছে, সেটাও কর্তৃপক্ষের সাথে কথা বলে সেই জমি জট মেটানোর চেষ্টা করা হচ্ছে। আনুষঙ্গিক যা যা নতুন করে যে মেট্রো স্টেশনগুলো তৈরি হচ্ছে বা মেট্রোর যে প্রজেক্ট হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি এগোচ্ছে বলেই জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। ক্যামেরায় নিখিল দাসের সাথে অভিরূপা হাজরা, calcutta news.